পথ দুর্ঘটনায় মহিলার মর্মান্তিক মৃত্যু। মৃতার নাম কাজলি সাধু। তিনি পেশায় একজন আশাকর্মী। পশ্চিম বর্ধমানের অন্ডালের পলাশবন এলাকার বাসিন্দা কাজলি সাধু শনিবার স্বামী ও ছেলেকে নিয়ে স্কুটিতে করে কর্মস্থল থেকে বাড়ি ফিরছিলেন, কিন্তু আর বাড়ি ফেরা হলো না তার। বক্তারনগর রেলগেটের সামনে দুর্ঘটনায় মৃত্যু হলো তার। জানা গেছে, বক্তারনগর রেলগেটের সামনে একটি বালির গাড়ি তাদের স্কুটিতে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ দেখান স্থানীয় মানুষজন। এলাকাবাসীর অভিযোগ, দুর্ঘটনার পরপরই থানায় খবর দেওয়া হয়, ডাকা হয় অ্যাম্বুলেন্স, কিন্তু এক ঘন্টা পেরিয়ে গেলেও অ্যাম্বুলেন্স এসে পৌঁছয়নি। এদিকে রেলগেট দীর্ঘ সময় বন্ধ থাকার কারণে কাজলি সাধুকে হাসপাতালে নিয়ে যেতে পারেননি স্থানীয়রা। ফলে একরকম বিনা চিকিৎসায় রাস্তায় পড়ে থেকে মৃত্যুর কোলে ঢলে পড়েন কাজলি দেবী। আর তারপরই ক্ষোভে ফেটে পড়েন সকলে।
আগের থেকে পুলিশকে অ্যাম্বুলেন্সকে ফোন করছি, ঠিক আছে, পুলিশের কোনো দায়িত্ব বলে কিছু নাই, পুলিশ আসে নাই, অ্যাম্বুলেন্সেরও কোনো ইয়ে নাই। এরকমই দশ মিনিট পাঁচ মিনিট পর পর রেলগেট খোলা হয়েছে, কিন্তু একটা এত এমার্জেন্সি বড় কেস, তার জন্য রেলগেট বলছে আমরা জাম আছে, রেলগেট খোলা নাই। আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি, সোশ্যাল মিডিয়াতে ছাড়ো, আর এখান থেকে তোমরা নিউজে দেখাও, আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি।
কতক্ষণ আগে ঘটনাটা হয়েছে?
মোটামুটি তোমার দু ঘন্টা আগে হয়েছে, আমরা দেড় ঘন্টা আগে এসেছি, ঠিক আছে।
ইনি।
তখন জীবন্ত ছিল, ঠিক আছে, জীবন্ত থাকাকালীন আমরা অ্যাম্বুলেন্সকে ফোন করেছি, পুলিশকেও ফোন করেছি, পুলিশেরও কোনো দেখা নাই, অ্যাম্বুলেন্সেরও কোনো দেখা নাই। তার জন্য ওর ছেলে ছিল, ওর স্বামী মানে রইতে পারলো না, দেখে পদে ওর স্বামী চলে গেল।
দুর্ঘটনার প্রতিবাদ এবং ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে মৃতদেহ আটকে চলে বিক্ষোভ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে পুলিশের সঙ্গেও বচসায় জড়িয়ে পড়ে উত্তেজিত জনতা। দাবি না মানা পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গ্রামের মানুষজন। Bureau report, Newz Hunt.